আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম। মূলত আপনার দোকানে দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের ডিজাইনের গেঞ্জি আছে, আর বিশেষ করে এক কালারের আইটেম।
হুম, জি,
তো মূলত এক কালারের আইটেমের কি কি টাইপের গেঞ্জি আছে, এগুলো আপনারা কিভাবে সেল করেন একটু কাইন্ডলি আজকের এই ভিডিওতে আমাদের জানাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কি আমাদের যে কোনো ইভেন্টের জন্য আর কি নিয়ে থাকে এই সব টি শার্টগুলো।
তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন। আচ্ছা, ওকে,
আপনার লোগো দিয়ে, লেখা দিয়ে, আপনার মতো করে আপনি বানায় নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
যেমন আমি আপনাকে হ্যাঁ কিছু যদি দেখাই নমুনা, এটা হচ্ছে কি আমি একটা ইন্টারনাল মেডিসিন ডের জন্য কাজ করছিলাম, এটা হচ্ছে অ্যারিস্টো ফার্মা থেকে আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 ভাই, এগুলো তো কটন ফেব্রিক না?
তো এটা অনেক কোয়ান্টিটি দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা কটন ফেব্রিক সাদা।
আচ্ছা, ওকে,
তারপরে এই একটা কাজ চলমান আছে আমার পেছনেই আপনি দেখতে পাচ্ছেন, এই যে RFL এর, হ্যাঁ হ্যাঁ, বেস্ট বাই RFL এর এটা কাজ সবসময় আমি করি আর কি।
আচ্ছা, হিউজ পরিমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো এটারও হচ্ছে মনে করেন যে এখন বর্তমান আজকে এটা ডেলিভারি যাবে।
আচ্ছা,
তো আরো কিছু আছে, অনেক আছে। এটা হচ্ছে নটরডেম কলেজের, জি, এটা হচ্ছে গিয়ে জার্সির মধ্যে করে দিয়েছিলাম ওনাদেরকে, এটা অল ওভার জার্সি।
নটরডাম কলেজের। আচ্ছা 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 ভাই, এগুলোর কি প্রাইজের আইডিয়া দেওয়া যাবে?
এগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন প্রাইজের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাজেট অনুযায়ী আমি আপনাকে করে দিতে পারবো এরকমের।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে এই একটা কাজ করেছিলাম ইউসিবি ব্যাংকের, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইউসিবি ব্যাংকের একটা কাজ করেছিলাম, এটা বোথ সাইড প্রিন্ট করে দিয়েছিলাম আমরা।
ইউসিবি ব্যাংক। আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা,
দেখতে খুব সুন্দর, এটা কোয়ালিটিও খুব সুন্দর।
ওকে,
তো আর হচ্ছে এই একটা আছে, এটা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের নির্বাচনী যে প্রচারণা ইউনিয়ন পরিষদগুলো, ওগুলোর হচ্ছে গিয়ে কাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো কিছুদিন পরেই তো নির্বাচন।
হ্যাঁ, এটা জি জি, এটার অলরেডি 20,000 পিস আমাদের প্রোডাকশন চলতেছে, এটা সারা বাংলাদেশের সব জেলায় উপজেলায় যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়া এটা একটা এইমস একাডেমির আর কি। এটা হচ্ছে গিয়ে আপনার ওনাদের একাডেমির জন্য আমি 500-র মতো টি-শার্ট করেছিলাম। এটা সবসময় আর কি এগুলো কাজ হয় আর কি, বছরে বছরেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই একটা কোম্পানির কাজ, নেস্ট কোল্ড, এটাও মনে করেন যে আমরা কাজ করেছি।
আচ্ছা
আমার মনে করেন যে বাংলাদেশের সম্পূর্ণ জায়গায় আর কি যে কোনো প্রোগ্রামের জন্য যা কিছু লাগে আর কি সবকিছু আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে সেলিব্রিটি ক্রিকেটের জার্সি, এটাও আমরা করেছিলাম, সব টিমের জার্সি আমরা করেছিলাম আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কি আপনার জাপানিজ একটা কোম্পানির, ওনাদের রিকোয়ারমেন্ট ছিল এরকম ডিজাইন দিয়ে বানায় নিবে, তো এটাই আমরা করে দিয়েছি, একদম টোটাল মানে বানায় দিয়েছি আমরা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই একটা হচ্ছে গিয়ে ZSRM, একটা সিমেন্ট রড কোম্পানি আর কি, ZSRM।
আচ্ছা, হুম হুম হুম,
তো এইটারও অনেক কোয়ান্টিটি কাজ করেছিলাম। এগুলো আমাদের সব সময় কাজ করা হয়, বুঝতে পারছেন। যে কোনো ইভেন্টের যা কিছু লাগে, ক্যাপ, টি-শার্ট হইতে শুরু করে সবকিছু আমরা আর কি করি।
ওকে।
এই যে দেখতেছেন, এটা অল ওভার জার্সি,
তো ভাইয়া কাস্টমাররা যদি আপনার কাছে ফ্রেশ কালারের গেঞ্জি দেয়, আপনারা এগুলো কাস্টমাইজ করে দেয়, অথবা আপনার এখানে যে এগুলো দেখতে পাচ্ছি এখান থেকে ফেব্রিক।
হ্যাঁ হ্যাঁ, লোগো ডিজাইন সহ, হ্যাঁ এগুলো সবই হচ্ছে কি ইভেন্টের জন্য নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে কি আমার ওই যে এনডিসির হচ্ছে কি একটা প্রোগ্রামের জন্য ওদের মানে ব্যাচের জন্য আর কি বানিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, ওয়াও, ওকে,
এটা হচ্ছে কি আপনার ভার্সিটি জ্যাকেট বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার ক্যাপ আছে অনেক কোয়ালিটির, বিভিন্ন কোম্পানির ক্যাপ করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো কোয়ান্টিটি আর কি আপনি বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে আর কি, যে কোনো কালার দিয়ে, ঠিক আছে।
তো ভাইয়া সর্বনিম্ন কত পিস মালের অর্ডার নেন আপনারা?
সর্বনিম্ন হচ্ছে গিয়ে আমাদের মানে যত কম কোয়ান্টিটি হবে আপনার খরচটা তত বেশি পাবে।
আচ্ছা আচ্ছা
আপনার কোয়ান্টিটি বেশি হইলে খরচটা কম হয়।
আচ্ছা, 10 পিস করে।
সর্বনিম্ন আমরা 10 পিস করে থাকি আর কি, একদম সর্বনিম্ন।
ওকে,
আর কোয়ান্টিটি যত বেশি হবে আপনার প্রাইসও তত কমে পাবেন।
আচ্ছা
আপনার লোগো ডিজাইন সহ আপনার যে কোনো পার্টি হোক, যে কোনো অনুষ্ঠান হোক, সব সম্পূর্ণ কাজই আমরা করে থাকি আর কি, যে কোনো কোম্পানির উদ্দেশ্য করে।
আচ্ছা। তো ভাইয়া আমার এই ভিডিও তো বাংলাদেশের, আচ্ছা
এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনি RFL এর বেস্ট বাইর, এগুলো আজকে ডেলিভারি যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সব আজকে ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আজকে ডেলিভারি যাবে।
ওকে, তো ভাইয়া হচ্ছে আমার এই ভিডিও বাংলাদেশ 64 জেলার কম বেশি মানুষ দেখতেছে, তো মূলত যারা অনলাইনে অর্ডার করবে তাদের সিস্টেমটা কেমন আপনি একটু যদি বলেন।
আচ্ছা জি, অনলাইনে অর্ডার করতে গেলে হচ্ছে আপনার আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে কি আমার একটা পেজও আছে এই নামেরই, এই ফ্লারো গার্মেন্টস, এই ফ্লারো নামে আমার একটা পেজ আছে।
আচ্ছা, ওকে,
তো এখানে চাইলে অর্ডার করতে পারে, আর চাইলে সরাসরি আমাদের শপেও আসতে পারে, এখানে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনার এই শপে যারা আসবে কিভাবে আসবে, কোথায় আসবে, একটু লোকেশনটা বলে দিন।
জি, এটা হচ্ছে গিয়ে বঙ্গবাজার ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের ঠিক পূর্ব পাশে হচ্ছে সিটি প্লাজা মার্কেট।
ওকে, আচ্ছা
এটার হচ্ছে গিয়ে তিনতলা আমার শপ, 156 নম্বর শপ, ঠিক আছে, ফ্লারো গার্মেন্টস।
আচ্ছা। আর ভাইয়ের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
এটা খোলা থাকে হচ্ছে গিয়ে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
জি জি,
আর সপ্তাহে কি 7 দিনই ওপেন থাকে ভাইয়া?
না শুধু ফ্রাইডে বন্ধ থাকে আর কি।
আচ্ছা, শুক্রবারে অফ থাকে।
হ্যাঁ, শুক্রবারে বন্ধ থাকে।
ওকে, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যারা কাস্টমাইজ করতে চান বিভিন্ন অফিস বা বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন স্পোর্টস রিলেটেড আপনারা বিভিন্ন ধরনের জার্সি বা এক কালারের গেঞ্জি কাস্টমাইজ করে নিতে চান, তারা অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
জি।
তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন দোকানে ভিডিও চান এটা আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।